যে
কোনো ব্যক্তির যদি সাপে টাবে কামড় দেয়, ওজার বাড়িতে যাস না, এই কোনো সাপুরিয়া বাড়িতে যা, এটাকে ভালো করতে পারবি কি বাজে কইয়ে দিই, সামান্য একটু কষ্ট করতে হবে। বাঁশিটা যখন বাজালাম, ওই বাড়িতে একটা মাস্টার লোক আমাকে থাবা দিয়ে একটা ধরছে, সাপুরিয়া ওই কোন একটা গাছ দেখলাম, গাছটা মনে মনে চিন্তা করলাম যে এলাকায় গাছ আছে চিনার মতন লোক নাই, আছে কোন লোক ঠাট্টা করে লোক আর হিংসা করে লোক বেশি।
যে
গাছটাকে টান দিয়ে তুলে আপনাদের এলাকায় মরিচ পাটি, ওটাকে কি বলে মা? পাটা নাকি বলে?
যে পাঠা।
ওই পাটার ভিতরে গাছটাকে শেষা করে বিসমিল্লাহ করে সাবর করে খাইয়ে দিবেন, ভিতর থেকে একটা বমি হবে, সবাকবার বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ
গাছটা তুলে তোর বাড়িতে রেখে দিস, বাড়িটা বন্ধ থাকবে, সাপ পোকা থাকবে না। গাছটা তুলে গাড়ি গলা দিস, গাইয়ে দোষ সাপে চুরি করে খাবে না। সবাকবার বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গাছটা আমি যাওয়ার পর তার নামটা বলে দেবো, বেশি লোকটা দেখাবো না। গাছটা তুলে নে বাবার করিস, গাছটা তুলে রাখতে পারিস। অনেক মাদের অনেক বাবাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে গেলে, কাজ কাম করতে গেলে এই হাঁটুটা ব্যথা করে, কোমরটা ব্যথা করে, অনেক মা বিড়িদের তলপেটটা ব্যথা করে। কালের বাদক কাল দৃষ্টি কালমলে দশ সত্যিকারী ব্যায়াম, ধাতরোগ ক্ষয় রোগ মেয়ে রোগ থাকবে না। আর একটা ব্যায়াম ভালো হয়েছে, এটা কি ব্যায়াম বলে?
হাঁপানি, শ্বাস।
হাঁসকষ্ট, হাঁপানি, দমের কষ্ট থাকবে না। আর একটা ব্যায়াম ভালো, আর একটা ব্যায়াম ভালো, কোন ব্যায়ামটা করিয়ে দিই?
হ্যাঁ, ওটা আপনার লিজা কেমন করে?
অনেক মাদের অনেক বাবাদের ডায়াবেটিস ব্যায়াম হয় না বাবা, এই ডায়াবেটিস সুগার ব্যায়ামটা থাকবে না।
যে
আর একটা ব্যায়াম ভালো যে গা হাত পা চুলকাই খায় যায়, অ্যালার্জি না কি বলা হয়, অ্যালার্জি চুলকানিটা থাকবে না।
যে
গাছটা তুলে রেখে দিস. আর যারা কোন আমার বাড়িতে শত্রু দুশ্মন আছে, ক্যাটার মেটর ক্যাটার মেটর বাড়িতে ঝামেলা, ঘরে আছে তিনজন, একজন কথা শোনার পরের কথা আছে, স্বামী স্ত্রীর ভিতরে মিল নাই, গাছটা তুলে রেখে দিস, শত্রু দমন থাকবে।
যে
গাছটা তুলে বাচ্চার গলায় দিস, বাচ্চারা ভয় পায়, ডর পায়, ঘুমের মাথায় চিক্কির মারে, বিছনামুড়ি প্রসাব করে দেয়, লেখাপড়ার দিক মনে করে না।
গাছটা কি গাছ লিজা? হ্যাঁ কাকা হলে গাছটার কথা একটু কয়ে যান আমার
গাছটা তুলে রেখে দিস, চিনিয়ে দেবো, কথা বলেন। সব একবার বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন বিসমিল্লাহ।
সুবহানাল্লাহ বিসমিল্লাহ।
গাছটা কি নামটা বলবো মামুনি?
যে বলেন।
কথা রাগ করতেছে মনে খালা। এই যে নামটা শোন, এখানে কি সবাই মুসলমান?
না না না। জি
গাছটার নামটার সঙ্গে সবাই একবার বলেন তো বিসমিল্লাহ, আরেকবার বলেন সুবহানাল্লাহ।
বিসমিল্লাহ সুবহানাল্লাহ।
এই যে গাছটার নামটা শোন, একটা গাছ পাওয়া যায় তোদের এলাকায় স্বর্ণর মতো নয়, গাছটা পান পাতার মতো নয়, গাছটা পাকলি লাল হয়ে যায়। এলাকায় তেলা কচু নাই, এটা কি তুলতে কারো টাকা পয়সা লাগবে?
আছে না।
মাটির নিচে কি আছে? শিকড় আছে না মা?
জি
শিকড়টা নিবেন। আর একটা গাছ পাওয়া যায়, ওই যে হাতের ছোঁয়া পা ছোঁয়া লাগলে গাছটা টিপ পাই বোঝা যায়, লজ্জাবতী নাকি বলে।
লজ্জাপতি গাছ
লজ্জাবতী দুইটা আছে, একটা লাল একটা সাদা। নাই বাবা, লালটাকে লিস না, পারলে একটু সাদা নেবেন।
সাদা। হ্যাঁ
সব একবার বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গাছটা দিয়ে যাই, কাজ হলে একটু দোয়া করিস, নামাজ পড়ি না, দোয়াটা করা যাবে না? কথা কো, দোয়াটা করা যাবে না? সব একবার বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন বিসমিল্লাহ।
যে করা যায়। সুবহানাল্লাহ বিসমিল্লাহ।
আল্লাহ সাফি আল্লাহ মাফি।
না।
গাছটা কে কে নেবেন? হাতটা আমাকে দেখা, গাছটা দিয়ে যায়।
কাকি একটু লই আন গো।
5টা টাকা মসজিদে দিয়ে দিস.
জি।
ধর, কোমর ব্যথা, ধাত রোগ, ক্ষয় রোগ থাকবে না, পেট ব্যথা।
কাকি।
তার ডাক শুনে আম্মা, আম্মা শুনে আসেন, আপনি শুনে আসেন, আগে শুনে আসেন।
আই
ধর নিয়ে যা, 5টা টাকা মসজিদে দিয়ে দিস, ধর রাখে দে ইনশাল্লাহ।
এটা ধরেন কোমরে দিতে হবে।
কোমরে হাতে যে কোনো, এটা ব্যথার জন্য, শরীরে বিষ ব্যথার জন্য, ধর আপনিও রেখে দে, এটা যে কোনো শত্রু দুশ্মন দমন থাকবে মা।
কিসের এটা? ওই যে ওনার দেন,
ধর লেখাপড়া করিস, গাছটার সঙ্গে রেখে ধর রেখে দিই, যে মা চাইলো ওটা কে হয়, ছেলে পিলে আছে না, স্বামী আছে না, তাদের জন্য দিতে পারবি।
আমার তো লাগবে না।
তিনজনে তিনটে, একজন একটা ধর দিয়ে গেলাম। তাজুলি দোয়া করিস নামাজ পড়ে। আর কে ছেলে, আর কে ছেলে, আর কার লাগবে কথা বল নালি বন্ধ কর, মান যাই হাতে তুলি।
এটি মাজা অ্যালার্জিও যাই বেরিয়েছে।
আল্লাহ নবী অ্যালার্জি, পেট ব্যথা, মাথা ঘুরান, শরীর দুর্বল লাগে, চাবে সব।
এটি কেমন করে মাজা মাবলির ভিতরে বললা।
এটা হাতে গলায় যে কোনো জায়গা দিতে পারবি। সব একবার বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন বিসমিল্লাহ।
সুবহানাল্লাহ, বিসমিল্লাহ।
এই যে সাপটা দেখেন না, রাগ করতেছেন মামুনি, রাখলে গাছটা ভালো হতো, কলা বাগান মাদুরি বাজার থেকে আনিস।
না, এটি মাবলির ভিতরে ভরে দিন কাটা।
এই যে দেখ, যা দেখ যে মা, মা ও মা, বাচ্চাকে দেখ যে দেখা হয়েছে, কথা বলেন দেখা হয়েছে। এই কালদাবারটা বুকে নিয়ে বললাম, হংকারী টিটকারি করিস না, আল্লাহ কি না পারে, পৃথিবীতে সবকিছু পারে। মাগো টিটকারি করিস না, গাছের গুণ আছে, গাছের মাছ দুনিয়ার বাপ। দেখা হয়েছে মা, চলে যায়।
জি।
এই যে গাছটা বাচ্চাটা আর আপনি ঠান্ডা করে না বোন, পানি।
তো ভাড়ি দি হরতন।
আবার নামছিল।